এই যে আমাদের হুজুরেরা ভিডিও করতেছে, আমাদের সেই কোরআনের পাখি এখন আসছে চায়নাবাঁধে, আমরাও আসছি সেই কোরআনের পাখিদের পিছে পিছে। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম হুজুর। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনারা ভালো আছেন তো? ওকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন অবশ্যই, Masud Rana just go YouTube channel. আমরা এখন আছি চায়নাবাঁধ।
অসাধারণ সুন্দর একটি পরিবেশ চায়নাবাঁধের যে নদীর পাড় আছে, সেই নদীর পাড়ে অনেক মানুষ ঈদের পরের দিন সবাই আসছে বেড়াইতে তার ফ্যামিলি নিয়ে। এবং এখানে কাপড় আছে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এখানে চায়নাবাঁধের যে নদীর পাড়ের যে এখানে নৌকা নিয়ে অনেকেই নৌকায় চড়ে ঘুরতেছে নদী দিয়ে চায়নাবাঁধে। চায়নাবাঁধে সত্যিকারের কথা একটি অসাধারণ সুন্দর একটি দৃশ্য এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। অনেক মানুষ আসছে এই নৌকা দিয়ে, তারা ঘুরবে চায়নাবাঁধে। নদীর কাছে অনেক নদী আছে যারা বাড়ায় এই ঘুরায়। প্রিয় দর্শক, আপনারা আসতে পারেন সেই চায়নাবাঁধে। অসাধারণ সুন্দর একটি পরিবেশ ঈদের পরের দিন। আমিও এসেছি শুধু এই টাঙ্গাইল থেকে এই চায়নাবাঁধ দেখতে ঈদের পরের দিন। দেখতে পাচ্ছেন নদীর কাছারে খুব সুন্দর একটা পরিবেশ, সবাই আসছে নদী কাছে, সব ফ্যামিলি নিয়ে আসছে সবাই। নদীর পানিটা কিন্তু অসাধারণ সুন্দর, অনেকেই নৌকা দিয়ে ঘুরে আবার ফিরে আসছে। এখানে খুব সুন্দর একটা পরিবেশ দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। অবশ্যই সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
গালা এবারে।